এই কোথায় না প্রসাদ বাড়ি নিয়ে যেত। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক ভক্ত আমাকে পার্সেল পাঠিয়েছিল, অনেক ভক্ত আমাকে চিঠি পাঠিয়েছে, তাই জন্য সেই চিঠিগুলো একটু পড়বো আমি, কারণ পড়ার সময় পাচ্ছি না, বহু দিন ধরে চিঠিগুলো আছে।
যাই বাড়ি যাই।
এক ভক্ত মা, এই মাকে আমি চিনি, আমি বারবার দেখিয়ে দিই। মা মন্দিরে অনেকবার এসছে, বাৎসরিক পুজোতেও মা এসছে, মায়ের মন্দিরে সাপোর্ট করেছে। আমি একটা চিঠি পড়ি, এটা বাস্তব সত্য কথা যে মা আমাকে চিঠিটা লিখে পাঠিয়েছে। আমি কালকে বাড়িতে একটু পড়েছি, খুব তাড়াতাড়ি পড়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বিশ্বজননী মঙ্গলা মায়ের চরণে শতকোটি প্রণাম। মা তুমি ভালো আছো তো? বাবা এবং ছেলে মেয়েরা ও তোমার প্রিয় সেবক সেবিকারা সবাই ভালো আছে তো মা? আমি আমি আনি রায় এবং আমার মা রীতা রায় ব্যাঙ্গালোর থেকে চিঠি লিখছি মা। আমরা তিন মাস আগে আপনার কাছে এসেছিলাম। যতদিন কলকাতায় ছিলাম ততদিন তোমার কাছে যাওয়ার জন্য মন ব্যাকুল হয়ে উঠত, তাই ছুটে ছুটে চলে আসতাম মা। কিন্তু যাওয়ার আগে আরও একবার তোমার কাছে আর মায়ের দর্শন নিতে আসবো ভেবেছিলাম, কিন্তু জানি না কোনো আর আসতে পারলাম না মা। মা মনে মনে হয় আর টান টানলো না, তাই আর হয়ে উঠল না। প্রথমে তো ভেবেছিলাম কিভাবে সহ্য করব, ওখান থেকে এত দূরে চলে আসা, বুক কান্নায় ভেঙে পড়েছিল মা। মায়ের কাছে যে কি মহিমা তা ভাষায় প্রকাশ করা কঠিন। তারপর মনে মনেই নানান সমস্যার কথা মাকে জানাতে জানাতেই মা নিজেই আমার মনে মনে জোর এনে দিলেন আর আমাকে স্বপ্নে জানালেন, মন খারাপ করিস না। স্বপ্নে দেখলাম থেকে দৃষ্টি লাল হাত বেরিয়ে আসছে, ঠিক যেন কৃষ্ণকালী মায়ের হাতের মতন। এই ইঙ্গিতটা বুঝতে পারলাম যে মা বলতে চাইছেন, গাভী মা তাদের সেবা করলেই আমার সেবা করা হবে। তাও মন তো মানে না, মনে হয় ছুটে ছুটে চলে যায় শান্তির খোঁজে মায়ের মন্দিরে। সেই অনুযায়ী কর্মের তাগিদে মন শক্ত করে ব্যাঙ্গালোর ফিরে এলাম, কিন্তু মন সেই বর্ধমানে এই মায়ের এই মায়ের ছোটে মন্দিরেই। তাই আর থাকতে থাকতে না পেরে একটি চিঠি লিখলাম মা। আশা করি আশা করি তুমি এই ব্যস্ত সময়ে সময়ের মধ্যেও চিঠিটা পড়বে মঙ্গলা মা আমাদের। মা গো, সেই নগর কীর্তনের দিন একটি ঘটনা ঘটে, সেই ঘটনাটাও তোমাকে বলতে চিঠিটা লিখছি মা। মায়ের নতুন মূর্তি প্রতিষ্ঠার দিন যখন আমরা সম্পূর্ণ পরিক্রমা করে তোমার চরণ ছুঁয়ে অনুমতি নিয়ে বাড়ির বাইরে রওনা হচ্ছিলাম মা, তখন কোথা থেকে একটি বাচ্চা মেয়ে হঠাৎ আমার মাকে জড়িয়ে ধরে বলল, মা গো, আমাকে দশটা টাকা দেবে, আমি বাড়ি যাব, হাতে কোনো টাকা নেই। তখনই আমার মা বাচ্চা মেয়েটিকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ বাচ্চা, তুমি আমাদের সঙ্গে আসো, তোমার কোনো ভয় নেই, তুমি যেখানেই যাবে আমরা সেখানেই তোমাকে নামিয়ে দেব। মা মেয়েটির হাতে দশটি টাকা দিয়ে তার আমাদের সঙ্গে আমাদের সঙ্গে টোটোতে জড়িয়ে উঠিয়ে নিয়ে দিল। কিন্তু বিশ্বাস করবেন না মঙ্গলা মা, বাচ্চা মেয়েটির মুখের গঠন আর তার গায়ের কৃষ্ণাঙ্গ রং সম্পূর্ণ যেন নতুন মায়ের মুখের আদল, সেই রকম মায়াবী চোখ, কোকড়ানো খোলা চুল, চোখে মুখে একটা ব্যস্ততা। সেই ব্যস্ততা দেখে আমার মা বাচ্চা থেকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, সে এত ব্যস্ত কেন? সে জানালো সত্যি ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, নাহলে লিখবে কেন?
সেই দিনকে ও এসেছিল, এই মাকে আমি চিনি, ওই মা ব্যাঙ্গালোর থেকে এসছে। মা মা এসে গোটা বর্ধমান আমাদের সঙ্গে ঘুরেছিল। মা নতুন মা যেদিন আসে তার সেই দিনকে পুরনো মাকে নিয়ে তো, ওই সোনা মাকে নিয়ে তো গোটা বর্ধমান ঘুরেছিলাম। দিয়ে সেই দিনকে ওরাও ঘুরেছিল। এখান থেকে যাওয়ার পরেই ঘটনাটা হয়েছে, যাওয়ার পথে হয়েছে।
যাওয়ার পথে।
দেখো তুমি কেমন জিনিসটা।
তোমার বাড়ি তোমার বাড়ি থেকে বেরোনোর পরই বলছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত হয়ে পড়েছে মা ঘরে। তাকে বলেছে, তখন বলছে তোমার এত ব্যস্ত কেন? সেই ব্যস্ততা দেখে আমার মা বাচ্চাটাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, সে এত ব্যস্ত কেন? সে জানালো সে যে সে তার মায়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মায়ের জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মা ঘরে আছে। বলছে আমার মা, আমাকে মেয়েও মা বলে তো, মায়ের জন্যই ব্যস্ত। বলছে আছে এবং তার কাছে তাকে তাড়াতাড়ি যেতেই হবে। মানে ওই যে ব্যস্ত হয়েছিলাম সেদিনকে, খুব ব্যস্ত, পুজো করাবো, মাকে স্নান করাবো, এত ভক্ত এসছে, মা খুব ব্যস্ত। আমি বললাম না যেতে হবে, তা না হলে মা খুব চিন্তা করবে। এই সব কথাগুলি শুনে আমার মা বাচ্চাটিকে বলল, তুমি চিন্তা করো না, তুমি ঠিক সময়ে তোমার মায়ের কাছে পৌঁছে যাবে। তারপর বাচ্চা মেয়েটির নাম জিজ্ঞাসা করা, সে জানালো তার নাম কৌশিকী।
বাবারে, গায়ে কাঁটা দিচ্ছে।
নাম বলেছে আমার নাম কৌশিকী।
সত্যি কাটা কাটা দিচ্ছে, কাটা কাটা দিচ্ছে, এখনো কাটা দিচ্ছে।
তখনই আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠলো আর সব কিছু চোখের সামনে ভেসে উঠলো। তখনই বুঝতে পারলাম সেই বাচ্চাটি আর কেউ নয়, স্বয়ং কৃষ্ণকালী মাই। তার মা তার তার মা তার মঙ্গলা মায়ের কাছে সঠিক সময়ে পৌঁছাতে চাইছে আর চেষ্টা করছে। আমার গায়ে কাটা দিচ্ছে দেখ। ওখানে যে অভিষেকের সময় এগিয়ে আসছিল, আমার মা বাচ্চাটিকে আদর করে হাতে টাকাটি দিয়ে সে সে সেখানে বলল, সেখানেই তাকে ছেড়ে দিতে, টোটো করে নিয়ে যাচ্ছে, বলে এবার আমাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়েছে। তারপর মেয়েটি তার গন্তব্যস্থলে পৌঁছে এক দৌড়ে একটি লম্বা গলির মধ্যে ছুটে চলে গেল। কিন্তু একটি অবিশ্বাস্য ঘটনা ঘটলো, তা বর্ণনা করি। গলিটি অনেকটা বড় এবং লম্বা ছিল। কিছু বাচ্চা কিন্তু বাচ্চা মেয়েটি আর দেখতে পাওয়া গেল না। চোখের চোখের নিমেষেই যেন সে উধাও হয়ে চলে গেল। আমরা সবাই অবাক হয়ে গেলাম। এই ঘটনাটির পর আমরা মা কৃষ্ণকালী মায়ের নাম গান করতে করতে বাড়ির পথে রওনা হলাম। বাড়ি পৌঁছে দেখে বুঝতে পারলাম নগর পরিক্রমার পরই মায়ের অভিষেক করানো হয়েছিল।
তার এটাও বুঝতে পারলাম মঙ্গলা মা তোমার কথা ভেবেই বাচ্চাটি ছটফট করছিল আর তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছাতে হবে সেটা জানাচ্ছিল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি একটু জল খেয়ে নাও মা, হাঁপাচ্ছ।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
থাক মা, আমি পুরোটা পড়েছি মা, আর পড়বো না। তুমি অনেক বড় চিঠি লিখেছো, বাড়িতে পড়েছি মা, আমি জানি তুমি এসছো, তোমাকে আমি চিনতে পেরেছি। আরও কিছু ভক্তের চিঠি আছে, একটু পড়ে দিই, সবাই পড়তে জানতে চায় কিছু কিছু ভক্তদের।
না না পড়ে না।
কেউ না বুঝিলেও মামাই বোঝে যে তার মেয়ের কত কষ্ট হয় যে, সব কষ্ট মেনে নিয়ে হাসি মুখে ভক্ত দেখি, শুধু মায়ের মন্দির আমি করে দেব বলেছি। মাকে যে কথা আমি দিয়েছিলাম মা, তোর একদিন বড় মন্দির করে দেব মা, যেটা হবে বর্ধমানের তীর্থস্থান। আমি নাও থাকলেও তুমি থাকবে মা গো, শত শত কোটি কোটি কত ভক্ত আসবে যারা তোমার নাম নেবে কৃষ্ণ কালী। একদিন তোমার জন্য জবা ফুলের মালা আনবে মা গো, সেটা আমি জানি মা, সেটা আমি জানি। তুমি মালা পরতে ভালোবাসো মা, তোমার এই ব্যক্তি না থাকলো তুমি দেখবে অনেক অনেক হাজার হাজার মালা পরে বসে থাকবে মা, আমি জানি মা। তবে আমার শত কষ্ট হলো, তোমার মন্দির আমি করে দেবই মা, তোমার মন্দির আমি করে দেবই।
কেন থাকবে না?
যেদিন আমি থাকবো না, দেখবে আমার এই সোনা মা, গুটগুটি মা, দেখবে তখনও যুগ যুগ ধরে মায়ের মালা কমতি হবে না। দেশ বিদেশ থেকে যারা আজ উপকার পাচ্ছে তারা একবার হলেও আসবে। কৃষ্ণকালী মাটা কে, চলো না একবার যাই। যেমন সবাই এখনো আমরা ভবতারিণী মন্দিরে লাইন দিয়ে পুজো দিই, যেমন আমরা তারাপীঠে মায়ের কাছে লাইন দিয়ে পুজো দিতে চাই, জন্ম জন্মান্তর হয়ে আসছে কৃষ্ণকালী মায়ের মন্দির, তাই হবে। ভবতারিণী মা, তারা মা, কৃষ্ণকালী মা সবই তো একই। একদিন গোটা পৃথিবীর মানুষ ছুটে আসবে ভক্তরা। যারা এখন উপকার পাচ্ছে তারা মাকে ভুলতে পারবে? আসবেই তারা। তারা ডালা ভরে না হলেও মায়ের জন্য একটা অন্তত জবা ফুল আনবে। সেদিনও দেখবে মা প্রচুর প্রচুর মালা পরে থাকবে। মা মালা পরবেই, মা যে মালা পরতে ভালোবাসে। মা যে নিজে তখন প্রথম প্রথম মালা চেয়ে আসতো, আজকে চাইতে হয় না, আজকে মালা এই মায়ের পাহাড় হয়ে যায়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার মা বলে আসে আমার মা ছটফট করছে, মা আমাকে মা বলে, মেয়ে বলে। মায়ের কাছে আজ আমি সব হয়ে গেছি, মা মেয়ে, শুধু ভালোবাসা দিই মাকে, শুধু ভালোবাসি জীবন দিয়ে। মাকে আমি যে অনুভব করতে পারি, মা যে স্বয়ংকে আমি যে দেখতে পাই মাকে, মাকে সব অনুভব করতে পারি। মা কখন পা দোলায়, কখন কি করে, আমি যে মায়ের কাছে চলে যাই, আমার মা তো বোঝে কত ভক্তকে স্বপ্ন দেয়, আমার মঙ্গলার পাগুলো টিপে দিয়ে সব সময় অনবরত আমার কথাও চিন্তা করে। মা তো সব বোঝে, সব। তবু আমি কষ্টের কথা কোনো দিন আমি মায়ের কাছে বলতে চাই না। আমি কিচ্ছু নিজের জন্য চাই না, কোনো দিন না। শুধু একটাই মনের আশা, শুধু মায়ের মন্দির আমি করে দেব। তাও মাকে বলি না, তুমি করে নাও মা। আমাকে হলুদ বাবা বলেছে, মা তুমি মাকে বলবে না, না মা আমার কাছে এসেছে বলে দায়িত্বটা ওকে দিয়ে দেবো, না না এই দায়িত্ব আমি মাথায় নেব, আমি নেব বোঝাটা, তবে তো আমার জীবন সার্থক হবে। জীবনে আমি কিছু করে দিয়ে যেতে পারলাম, আমি আদরের নাম সোনা মা, জীবনে আমি কিছু করে দিয়ে যেতে পারলাম। যখন আমি মৃত্যু শয্যায় থাকবো, মা যখন নিজের কোলে আমাকে নেবে, তখন আমার কত আনন্দ হবে, কত তৃপ্তি হবে, কত লড়াই করে নিজের জীবনের কথা না ভেবে আমি এত লড়াই করে মায়ের একটা মন্দির করে দিতে পেরেছি। এটাই আমার জীবন সার্থক হবে, এটাই আমার জীবন সার্থক হবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়।
জয় মঙ্গলা জয় মঙ্গলা মায়ের জয়।
আরো কিছু কিছু ভক্তরা চিঠি দিয়ে গেছে, একটু পড়ে নি। একটা চিঠি এসছে, একটু পড়ি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। মা প্রথমেই জানাই তোমাকে আর কৃষ্ণকালী মাকে আর সোনা মাকে শত কোটি প্রণাম। আর তোমার সাথে যে মা ও বাবা আছেন তাদেরও আমার প্রণাম দিও। মা চিঠিটা পড়বে। এই মা তারপরে লিখেছে, মা তোমার হাতটা আমাদের মাথার ওপর রেখো মা। আর এই মা আমাকে একটা চিঠি লিখেছে, মায়ের নামটা বলতে না করেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আশা করি মা গো, আশা করি মা কৃষ্ণকালী মায়ের কৃপায় তুমি ভালো আছো। মা তোমার ভিডিও আমি এক মাস যাবো দেখছি। মায়ের যজ্ঞের ভিডিও দেখতে দেখতে আমার ছেলে মেয়ে ও আমি নিজে যজ্ঞের আহুতির গন্ধ পাই ঘরে বসে। আমার ছেলের বয়স আঠেরো বছর। ওই দিন থেকে মায়ের জপ এবং কান্নাকাটি করে। ওর মা আমার ছেলেকে আশীর্বাদ করো মা। এই মা বাড়িতে বসে যখন আমি যেদিন হোম করি, অনেক দূর বাড়ি, কিন্তু অনেক দূর বাড়ি এই ভক্ত, তা ওখানে বাড়িতে বসে মেয়ে ছেলে একসঙ্গে যখন হোম হচ্ছে, সে হোমের গন্ধ বাড়িতে বসে পেয়েছিল, মানে মা জাগিয়ে দিয়েছিল যে হোম হচ্ছে আমার।
জয় মা, জয় কৃষ্ণ কালী মা।
আর একটা আমি চিঠি দেখি দেখিয়ে দিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। প্রিয় মঙ্গলা মা, আমার প্রণাম গ্রহণ করিয়ে করিও। আমি আমি কিন্তু ভালো বাংলা লিখতে জানি না, তাই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি মা। মা পূর্বের চিঠিখানা পেয়েছো, আমি তুমি পড়েছো, আমার খুব ভালো লেগেছে।
ভাই বসো না।
এই মা অনেক আগেও চিঠি দিয়েছে, পড়েছি মা আগে। মা আবার তোমার আমি চিঠি পড়লাম, সবার চিঠি পড়ছি মা। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা চিঠি আছে, বলেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা একটা জিনিস লিখেছে এই মা, মানে যখন অশান্তি হয়েছিল মায়ের মন্দির নিয়ে, সেখানে তখনই চিঠিটা লিখেছিল যে ওখানকার মানুষজনকে বলেছে যে অর্থাৎ মঙ্গলা মায়ের যে মন্দির তা খোলার জন্য অনুরোধ জানাচ্ছি যে মায়ের মন্দির খুলতে দেওয়া হোক, আর যে সমস্ত মানুষরা মায়ের নামে কুকথা বলছেন তারা এসব বন্ধ করুন, কারণ মানুষরা এতটাই বোকা নয় যে তারা দিন রাত এক করে ছোট বাচ্চা, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, পঙ্গু অর্থাৎ অন্ধ মানুষ সবাই এত কষ্ট করে দূর দূরান্ত থেকে ছুটে আসে। একটি দেশের মানুষজন অন্ধ কুসংস্কার বিশ্বাস করতে পারে, কিন্তু গোটা দেশে কি ভুল? তারা কি কিছু না পেলে এমনই ছুটে আসে মঙ্গলা মায়ের কাছে, বলুন তো? অর্থাৎ এবার একটা কথা বলি আপনাদেরকে, মানুষের কাছে নিজের জীবনটা সব থেকে প্রিয়, তাই মানুষ চায় যে নিজের জীবনটা হাসি খুশি আনন্দে কাটাতে। যখন সে জানতে পারে ডাক্তারবাবু তার রোগটা ভালো করতে পারছে না, তখন তিনি বলেন ঠাকুরকে ডাকুন। তার মানে ডাক্তারও ঠাকুরের শরণাপন্ন হন।
হুম।
আচ্ছা, এই রকম ঘটনাটি আমার সঙ্গে ঘটেছিল। আমার এমন শরীর খারাপ হয়েছিল যে আমি দু বছর থেকে আড়াই বছর পর্যন্ত সেই কষ্ট পেয়েছি। অনেক ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কিছুতেই কিছু হয়নি। তারপর আমি একদিন ইউটিউবে চ্যানেল দেখে দেখে যাই, কৃষ্ণকালী মা অর্থাৎ মঙ্গলা মায়ের কাছে থেকে মাকে গিয়ে সব সব বলতে মঙ্গলা মা আমাকে আমাকে বলেন, আমি এক মাস আমি এক মাস সময় নিলে আর বলবো যে মায়ের নাম জপ করো, আর জবা ফুল দিল। তারপর এক মাস কি এক মাসের মধ্যে আমি চার পাঁচবার গেছি দৌড়ে দৌড়ে। যে মানুষ আমি হাঁটা নিজে নিজে ভুল ভুলে গিয়েছিলাম, নিজে নিজে হাঁটতে ভুলে গিয়ে সবসময় একজনকে ধরে নিয়ে যেতে হতো, সে মানুষ আমি মা হতে পারবো সে ভাবতেই পারিনি। আমার বিয়ে নতুন দুই থেকে তিন বছরের মধ্যে আমার এরকম শারীরিক অসুস্থ হয়ে গিয়েছিল এক, এবং আজ আমি যে মা হচ্ছি এবং সকল বিপদ থেকে কাটিয়ে উঠেছি তা একমাত্র মঙ্গলা মায়ের জন্য। আর এই মা কোনোদিন মাদুলি, তাবিজ, কবচ, জলপোড়া, শিকড় বাঁধার কিচ্ছু দেন না। উনি শুধু একটি কথা বলেন যে মায়ের নাম জপ করুন একশো আট বার সকাল সন্ধ্যা, তাহলেই সকল সমস্যা দূর হবে। এই এই সবের জন্য অর্থাৎ মাকে ভক্তদের দেখো তো, তার জন্য মায়ের কোনো দাবি ছিল না বা কারোর থেকে কোনো কিছু চাইতেন না। সকলে যা খুশি হয়ে দিতেন, সেটা এক টাকাও হতে পারে, এক লক্ষ টাকাও হতে পারে, বা ফল, আলতা, সিঁদুর, বাসন, এইগুলো ঠাকুরের ভোগের জন্য যা খুশি হয়ে গ্রহণ করতেন। তো সেটা কি মায়ের অপরাধ? আর মা নিজের জন্য কোনোদিন ভাবেননি, তার ছোট্ট ছেলে বা পরিবার কিছু নিয়ে ভাবেননি, সকল মানুষের বিপদে পাশে দাঁড়িয়েছেন। এবং মায়ের মন্দিরে যত দান সামগ্রী পড়তো তার মধ্যেও মা কিছু কিছু জিনিস গরিব, অসহায়, দীন দরিদ্র ছোট বাচ্চাদের জন্য তাদের হাতে তুলে দিয়েছে। আমরা তো কেউ কোনোদিন ঠাকুরকে দেখিনি, ঠাকুর তো কারো মাধ্যমে অর্থাৎ কোনো মানুষকে এই ধরাধামে পাঠায় সকলের ভালো করার জন্য। তেমনই ঠিক এই মঙ্গলা মাকে যে নিজের জন্য কোনোদিন ভাবেননি, রাত্রি একটা দুটোই ঘুমিয়ে ভোর চারটের সময় ওঠে পড়তো, কারণ অনেক ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে আসতো। এমনকি মা অনেক সময় নিজে রান্না করতে সময় পেতেন না, নিজে খাবার সময়টুকু পেতেন না। তাহলে আপনারা যে তাকে ভণ্ড ব্যবসায়ী অকথা কুকথা বলুন তো বলছেন যে উনি কি ভণ্ডামি করেছেন, কি ব্যবসা খুলেছেন, তাই তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা যারা এসব বলছেন তারপর বন্ধ করুন। পৃথিবীতে সবাই ভণ্ডামি করে না, এমন কিছু সত্যি আছে, ঠাকুর বলে কিছু আছে, মানুন। আর মঙ্গলা মায়ের পরিবার সম্পর্কে বলেছেন তারা সত্যি কারোর কারের ভালো মানুষ তিনি, অর্থাৎ বাবা ফুচকা বিক্রি করতে পারে কিন্তু মনুষ্যত্ব বোধ, সততা, সম্মান বিক্রি করে করে না। আর একটা কথা, সত্যর জয় সর্বদা হতেই হবে। সত্যর সত্যর ভাতে একটু কষ্ট থাকলেও এটা চিরস্থায়ী নয়। তাই একদিন মঙ্গলা মা অর্থাৎ আমাদের সকলের মা মাথা তুলে দৌড়াবে। সব কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মা বাবা মহাদেবের আশীর্বাদে মুছে যাবে। তারপর মায়ের পাশে আমরা সকল ভক্তগণ একত্রে দাঁড়াবো আর মন্দিরের উদ্দেশ্যে অর্থাৎ মন্দির খোলার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। মায়ের মন্দির খুলতে হবে। আর মায়ের যত গহনা টাকা পয়সা আর যত সব চুরি গেছে, তার মায়ের পরিবারের ওপরে যে অত্যাচার হয়েছে তা আমরা বিচার চাই। পুলিশ প্রশাসন বা আইনের দ্বারস্থ বলছি যে একটা সত্যি বিচার যাতে হয়, অর্থাৎ যারা দোষী প্রকৃতপক্ষে তারা যেন শাস্তি পায় এবং দয়া করিয়া মায়ের মন্দিরটি খুলিয়া দেবেন। এই মা লিখেছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা সত্যি মা বুঝতে পারেনি মা।